কেন আশা বেঁধে রাখি।
দেশের বাইরে বাঙালি দেখলে আরো বেশি ভালো লাগে।
সাবরিনা পড়শী। সাবরিনা এহসান পড়শী একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী। 2008 সালে channeli এর ক্ষুদে গানরাজ এ দ্বিতীয় রানার আপ হন তিনি। তিনি পপ ও আধুনিক ধারায় গান করেন। পড়শীর প্রথম রেকর্ডিং ছিল 2009 সালে একটি চলচ্চিত্রের জন্য। পড়শীর ইতিমধ্যে অনেকগুলো জনপ্রিয় গান রয়েছে। শোবিজ অঙ্গনে পড়শীর গান আলাদাভাবে সমাদৃত।
চলো না, দাঁড়ান, চলো আসো।
জন্ম ও শিক্ষা জীবন। পড়শী 1996 সালের 30শে জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া মৌলভীপাড়ায়। তার বাবা প্রকৌশলী এহসানুর রশিদ এবং মা জুলিয়া হাসান গৃহিণী। তার একমাত্র ভাইয়ের নাম সিয়াত এহসান স্বাক্ষর। তিনি Oxford Foundation School, Viqarunnisa Noon School এবং ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক পড়াশোনা করেন। সঙ্গীত জীবন। ছোটবেলা থেকে নাচের প্রতি আগ্রহী হয়ে নাচ শেখেন পড়শী। পরবর্তীতে ক্লাসিক্যাল সঙ্গীত শেখা শুরু করেন। 2007 সালে সরকারিভাবে আয়োজিত কমল কুড়ি নামক সঙ্গীত প্রতিযোগিতায় দেশের গান বিভাগে বিজয়ী হন তিনি। 2008 সালে channeli এর ক্ষুদে গানরাজ নামক গানের প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হন পড়শী। 2008 থেকে 2010, 2008 সালে ক্ষুদে গানরাজে দ্বিতীয় রানার আপ হওয়ার মাধ্যমে মূলত সঙ্গীত কর্মজীবন শুরু করে পড়শী। 2009 সালে তিনি তার একক অ্যালবাম পড়শী এর কাজ শুরু করেন। তিনি 5 জন সঙ্গীত পরিচালকের সঙ্গে অ্যালবাম তৈরির কাজ করেন। অ্যালবামটি 2010 এর ঈদ উল ফিতরে মুক্তি পায়। 2011 থেকে 2012 প্রথম অ্যালবাম এর পর তিনি 2011 থেকে প্লেব্যাক গায়িকা হিসেবে কাজ করতে শুরু করেন। 14 ফেব্রুয়ারি 2012 সালে তার দ্বিতীয় একক অ্যালবাম পড়শী 2 মুক্তি পায়। 2012 সালে পড়শী বর্ণমালা নামে একটি ব্যান্ড দল গঠন করেন। 2013 থেকে বর্তমান। 2013 সালের ঈদ উল ফিতরে তার দ্বিতীয় একক অ্যালবাম পড়শী 3 মুক্তি পায়। এই অ্যালবামের জনম জনম হৃদয় আমার, লাভ স্টেশন শিরোনামের গানগুলি বেশ জনপ্রিয়তা পায়। পড়শী ও বর্ণমালা। 2012 সালে তিনি বর্ণমালা নামে একটি ব্যান্ড দল গড়ে তোলেন। বর্তমানে এই ব্যান্ড দলের সদস্যরা হলেন পড়শী ভোকাল, কায়ুম ভোকাল ও keyboard, Mithu pad and drums, Tipu lead guitar, Anirban Rintu bass guitar O band manager হিসেবে আছেন তার ভাই স্বাক্ষর এহসান।
অনেক
দিয়েই তিনি জয় করেছেন দেশ। ছোটবেলাতেই সঙ্গীত প্রতিযোগিতায় নাম লিখিয়ে তাক লাগিয়ে দেন। এরপর বড় হয়ে গায়িকা হিসেবে অর্জন করেন অসামান্য জনপ্রিয়তা। তিনি সাবরিনা পড়শী। গানের বাইরে অভিনয়েও নাম লিখিয়েছেন পড়শী। নিজের গানে তো বটেই, সিনেমায় পর্যন্ত দেখা গিয়েছে তাকে। সুপারস্টার শাকিব খানের সঙ্গে মেন্টাল সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। গত ঈদেও কাজ করেন একটি নাটকে। মারিয়া ওয়ান পিস শিরোনামের নাটকটি সাড়াও ফেলে সারা দেশে। গত ঈদেও একটি নাটকে অভিনয় করেছেন পড়শী, যার নাম সাদি মোবারক, যেখানে পড়শীর সঙ্গে অভিনয় করেছেন মুশফিক ফারহান, পরিচালনায় মাহমুদ মাহিন। নাটকটি নিয়ে পড়শী বলেন, এর আগে তিনটি নাটকে আমাকে পাওয়া গেলেও মূলত মারিয়া ওয়ান পিস এ আমি নায়িকা চরিত্রে ছিলাম। নতুন নাটকেও তাই, এখানে আমাকে প্রবাসীর স্ত্রীর ভূমিকায় দেখা যাবে। আরও 3 দিন হবে নাটকটির কাজ। মুশফিক ফারহান বললেন, অ্যারেঞ্জ ম্যারেজের পরে রোমান্সের কিছু বিষয় দেখা যাবে। নাটকের শেষে একটি সচেতনতামূলক বার্তাও থাকবে। এমন গল্প আমার উপস্থিতি দুটোতে নতুনত্ব আছে। আমার বিশ্বাস ঈদে নাটকটি দর্শকদের ভালো লাগবে। পরিচালক মাহিন জানান, প্রবাসীর দেশে ফিরে বিয়ে এবং দাম্পত্য জীবনের বিভিন্ন খুঁটিনাটি বিষয় কেন্দ্র করে গল্প এগিয়েছে। টেলিভিশনের পাশাপাশি ইউটিউবে সুলতান এন্টারপ্রাইজমেন্ট উন্মুক্ত করা হবে নাটকটি। তবে বন্ধুরা, মূলত পড়শীর বৈবাহিক অবস্থা নিয়ে পড়শী নিজে যে কথা জানিয়েছে,
টিফিন টাইমে আগে যখন হলো সবাই যে মাঠে ঘোরাঘুরি করতে যেত, খেলতে যেত।
বলেছে যার কাছে শান্তি পাবো সেই মানুষকেই বিয়ে করব। সঙ্গীত শিল্পী সাবরিনা পড়শী গানের পাশাপাশি অভিনয় অভিষেক রয়েছে তার। চলচ্চিত্র ও টিভি নাটক দুই মাধ্যমে অভিনয় করেছেন তিনি। এরই ধারাবাহিকতায় সম্প্রতি ফের একটি নাটকে অভিনয় করলেন সঙ্গীত শিল্পী পড়শী। এখানে প্রেম শেখানো হয় শিরোনামের এই নাটক পরিচালনা করেছেন তরুণ নির্মাতা সাজিন আহমেদ বাবু। এতে পড়শীর বিপরীতে অভিনয় করেছেন ইয়াশ রোহান। এদিকে সঙ্গীত ও অভিনয় নিয়ে কথা বললেও সম্প্রতি এই তারকা ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন। একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে আলাপকালে বিয়ের জন্য কেমন পাত্র চান সেই কথা জানান পড়শী। বলেন, নির্দিষ্ট করে আমার কোনো পছন্দ নেই।
আমার এখানে দম বন্ধ হয়ে গেছে।
অভিনেত্রী পড়শী বলেন, পাত্র ফর্সা হতে হবে বা খুব লম্বা হতে হবে এরকম কোনো চাওয়া বা পছন্দ আমার নেই। আমার কথা হলো, আমি যার কাছে শান্তি পাবো সেই মানুষকে বিয়ে করব। আমাদের ধর্মেও রয়েছে এবং আমি বিশ্বাস করি যে হাজব্যান্ড হচ্ছে শান্তির জায়গা। আমি তো সেই মানুষকে বিয়ে করব যার কাছে আমি আমার মতো করে থাকতে পারবো। নিজের মতো করে থাকতে যিনি পছন্দ করবেন, তবে তা কাজের ক্ষেত্রে নয় উল্লেখ করে এই সঙ্গীত শিল্পী আরও বলেন, আমি যা ইচ্ছা তাই করব বিষয়টা এমনও নয়। আমার মতো করে বলতে সেই রকম মানুষই চাই যে মানুষটা আমাকে সঠিক পথে চলতে দিক নির্দেশনা দিবে, আমাকে বুঝতে পারবে, আমাকে অনুভব করবে। এক্ষেত্রে সেই মানুষটা দেখতে কেমন হবে, উচ্চতা কত, চাকরি কি করবে, এসব নিয়ে কখন আমি চিন্তা করি না।
অবশ্যই কাজ করছে। এখন বাকিটা আমার ব্যাপারে বলবো, যখন নাকি আমি গান গাওয়া শেষ করবো তখন বাকিটা বলতে পারবো।
বিবাহিত জীবনে সংসারের বিষয়ে তিনি বলেন, বিয়ের পরে কিভাবে একটা সংসার চলবে তা আল্লাহই ব্যবস্থা করে দেবে। সেখানে বিয়ের জন্য ওই মানুষকে, পাত্রকে অনেক বেশি বড় লোক হতে হবে, প্রচুর টাকা পয়সা থাকতে হবে এমন কোনো কথা নেই। বন্ধুরা, এই ছিল চ্যানেল I এর সঙ্গীত প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হওয়া জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী মিষ্টি মেয়ে সাবরিনা পড়শীর সংক্ষিপ্ত জীবনী। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি একজন বৃদ্ধ মানুষ, বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
জানি আসবে না ফিরে আর তুমি।